ফজরের নামাজের পর এক গ্লাস পানিতে সুরা ফাতেহা সাতবার পরে ফুদিয়ে খেলে কি হয় এটা আপনি জানলে অবাক হয়ে যাবেন দেখেন আল্লার হাবিব সাল্লিয়া সালামের উপর যে কোরআন আল্লাহর রব্বুল নাজিল করেছেন এই কোরআন হচ্ছে সবচেয়ে বড়ো শেফা এই কোরআনের অন্যতম একটি সুরা যে সুরা হচ্ছে কোরআনের সবচেয়ে দামি সুরা এই সুরাতুল ফাতেহা যদি ফজরের নামাজের পর পবিত্র অবস্থায় সুরা ফাতেহা যদি এক গ্লাস পানিতে সাতবার পরিফু দিয়ে খেতে পারেন এর ফলাফল জানলে আপনি অবাক হয়ে যাবেন কোরআন কি আল্লাহর অব্দুল আলামিন শেফা হিসেবে দিয়ে দিয়েছেন এবং কি আল্লাহব্দুল আলামিন নিজে জানিয়েছেন সুরবন ইসরাইলের বীরাসি আয়াত আল্লাহ রব্দুল্লা আমিন নিজে জানিয়ে দিয়েছেন অনুনাজি লুমিনাল কোরআন ইমা হুয়াশেফা ও আল্লাহ জানিয়েছেন এই কোরআনকে আমি আল্লাহ রব্দুল আলামিন শেফা হিসেবে নাজিল করেছি আর মোমিন মুমিনদের জন্য রহমত হিসেবে দিয়ে দিয়েছি এই কোরআন হচ্ছে মুমিনদের জন্য শেফা ফজরের নামাজের পর যখন মানুষ খালি পেটে থাকে তখন যদি পানি খেতে পারে এক গ্লাস বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে এই খালি পেটে সারা রাত যে আপনি ঘুমিয়েছিলেন ফজরের পর যদি আপনি খালি পেটে পানি খেতে পারেন এক গ্লাস এটা অনেক বেশি উপকারী আপনার হার্টের জন্য আপনার কিডনির জন্য এটা অনেক উপকারী এই এক গ্লাস পানি এবং এক গ্লাস পানিতে সুরা ফাতেহা পরে যদি ফু দিতে পারেন বুখারিতে একটি হাদিস এসেছে আল্লাহর হাবিব সাল্লি সাল্লামের একজন শ্রেষ্ঠ সাহাবি তিনি একদিন কাবা তো অফ করছিলেন কাবা তো অফ করতে যে ওই সাহাবি অনুভব করলেন পেটের মধ্যে অনেক ব্যথা অনুভব হচ্ছে ওই সাহাবি চিন্তা করলেন কি করা যায় এই মুহূর্তে ওই সাহাবির বিশ্বনবীর সুন্নতের কথা মনে হয়ে গেল এক গ্লাস পানি নিয়ে তিনি সুরফা তেহা পরে ওই পানিতে ফু দিয়ে খেলেন সাথে সাথে আল্লাহ রাবুল আলমিন তার পেটের ব্যথা ভালো করে দিলেন সাথে সাথে তার পেটের ব্যথা ভালো হয়ে গেল সুতরাং সুরফা তেহা পরে পানিতে ফু দিয়ে খেলে কিন্তু অনেক কাজ হয় এবং সুরা ফাতেহার একটি নাম হচ্ছে তো শিফা রোগ মুক্তির সুরা যে কোনো সমস্যায় যে কোনো ব্যথা যে কোনো প্রবলেমে আপনি যদি সুরা ফাতেহার আমল করেন অবশ্যই কবুল হবে তবে আলেমরা প্রেসক্রাইব করে থাকেন যে সাতবার পড়ার জন্য কেন আল্লাহ রাবুল আলমিন নিজে বেজোর বেজোরকে আল্লাহ রব্বুল আলমিন ভালোবাসেন এই সুরা ফাতেহা যদি আপনি পড়তে চান তবে সাতবার পড়া ট্রাই করবেন এবং সুরা ফাতেহা যেমন তেমন কোনো সুরা নয় আমরা হয়তো এর গুরুত্ব দিই না যে সুরা ফাতেহার গুরুত্ব আমরা বুঝি না গুরুত্ব দিই না এই সুরা ফাতে হচ্ছে আল্লাহ এবং বান্দার মধ্যে কথা আল্লাহ রব্বুল আলমিন বিশ্বনবীর মাধ্যমে জানিয়েছেন এই ফাতেহার মধ্যে বান্দার সাথে আল্লাহ কথোপকথন করে বান্দা যখন সুরা